kali 16 samay do hai chalaya hai hai fir main <tosan> apne se se tarah mata soch raha hu ha ga double r

এসএমসি এম ডিপার্টমেন্টের গাড়ি এটা আজকে রাতে নালা সাজ করিয়া আইছে নালা বাইবিশন করিয়া নালার মাল মাল উঠে এটা একটু জল মারাত আইছি গাড়িটা ব্রেক লাগাইছি হ্যান্ড লাগাইছি গাড়ি জামও লাগাইছি গাড়িটা স্লিপ হয়ে গেছে এটা এটা নদী কিচ্ছু করবার নাই এখন গাড়ি টানি আমি নাম দাস এটা আগে যে গাড়ি উড়ি দোয়াই এটা খাদা দিয়ে গাড়িটা ধোয়া ওই এটা খাতা পরে ট্রেলি পরিষ্কার করা হয় আর আমরা তো রাত্রে গেছি খাতাটা পরিষ্কার হয়েছি না আমরা আইছি আর আইতে হয়েছি লিভ হয়ে গেছি খাতাটাও আমরা দায়িত্বে পরিষ্কার করা কালকে এটা বিকাল দিকে পড়ছে একেবারে সন্ধ্যার সময় খালের পরে লাস্ট টাইমে আজ ডিউটি করি আইবি গাড়ি তখন ধোয়া হয় তো হওয়ার পরে তখন তো আর সব গাড়ি ড্রাইভার উইভার সব জায়গা বিঘালে সকালে আবার ইটাালে পরিষ্কার করি আবার গাড়ি ধোয়া শুরু হয় তখন তো আমরা মর্নিংয়ে রাতে ডিউটি করি মর্নিংয়ে ধর দৌড়ি লাগে অন মানুষ চাইতে আছে যে এটা পরিষ্কার হবা লাগে আমার পরিষ্কার হওয়ার ফলে তো জায়গাটা পরিষ্কার করা হয়ে যাবে যে এটা আমার প্যাকেট চিলি ফুড় এটা নতুন গাড়ি চিলি ফুঁগলে হ্যান্ড বেগ সারি দিব গভর্নমেন্টে জানিয়েছে আমার ইনচার্জ আইসন সব আইসন আই এখন দেখা গাড়ি হায়দ্রাবাদ আনবা আমি গাড়িটা উঠে নি